ঐতিহাসিক দেশে আসার প্রত্যাবর্তন উপলক্ষে আজকের এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই আনন্দ মিছিলের সম্মানিত সভাপতি এবং বিশেষ অতিথিবৃন্দ এবং উপস্থিত সুধীমণ্ডলী সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আপনারা জানেন, দীর্ঘ সতেরো বছর পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশে আসতেছেন। আমরা মাধবপুর উপজেলা দলের পক্ষ থেকে ওনার বাংলাদেশে আসাকে স্বাগত জানাই। এবং আপনারা জানেন, দীর্ঘ সতেরো বছর স্বৈরাচার শেখ হাসিনা বাংলাদেশের গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছিল এবং চব্বিশে জুলাইয়ের মাধ্যমে আমরা গণতন্ত্র ফিরে পেয়েছি। তার ধারাবাহিকতায় বাংলাদেশের দেশনায়ক জনাব তারেক রহমান দেশে আসা মানে বাংলাদেশের গণতন্ত্র ফিরে আসা এবং জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ আরো উন্নত এবং সমৃদ্ধ হবে বলে আমরা আশা করি ইনশাআল্লাহ। এবং দুঃখের সাথে একটা কথা বলতে চাই, আমাদের দেশটি বেগম খালেদা জিয়া উনি দীর্ঘদিন যাবৎ অসুস্থ অবস্থায় এভার কেয়ার হসপিটালে ভর্তি আছেন। আমরা সকলে ওনার সুস্থতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে আসছে বাংলাদেশ জাতীয়বাদী মাধবপুর উপজেলার আহ্বায়ক তাঁতি দলের যুগ্ম সরি সম্মানিত মাধবপুর উপজেলার সম্মানিত আহ্বায়ক তাঁতি দলের মোহাম্মদ কামাল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান স্বদেশ প্রত্যাবর্তনের আজকে আনন্দ মিছিলের মাধবপুর উপজেলা এবং প্রতিটা ইউনিট থেকে আসা বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দলের সকল নেতাকর্মী ভাইরা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সেই সাথে বলতে চাই, দীর্ঘ সতেরো বছর পর আমাদের আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান আমাদের মাঝে আবার ফিরে আসছেন। সেই সাথে আমরা স্বাগতম একটা মিছিল করেছি।
পঁচিশ তারিখকে সামনে রেখে আমরা একটা স্বাগত মিছিল দিয়েছি। আমাদের মনে হয় আপনারা যারা কষ্ট করে আসছেন, আমাদের মিছিল সার্থক। এই ধারাবাহিকতায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই বাংলাদেশে চুয়াত্তর সনে উনিশ দফা দিয়ে একটা গর্ত থেকে বাংলাদেশকে তুলে নিয়ে আসছিল। এখন তার উত্তরসূরি জনাব তারেক রহমান একত্রিশ দফা দিয়ে এই বাংলাকে আবার একটা গর্ত থেকে তুলে আনার চেষ্টা করছেন ইনশাল্লাহ। সাথে আমরা এই মাধবপুর উপজেলা তাঁতি দলের হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে সঙ্গ দিব ইনশাল্লাহ, যেন আমাদের দেশ এই গর্ত থেকে উঠে আসে। মাধবপুরের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
তাঁতি দলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
তারেক জিয়ার পক্ষ থেকে তাঁতি দলের পক্ষ থেকে মাধবপুরের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
সেই সাথে বলতে চাই, আজকে আপনারা যারা কষ্ট করে এই আনন্দময় মিছিলে অংশগ্রহণ করেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আনন্দময় মিছিল এখানেই সমাপ্তি করতে চাই। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, মাধবপুর উপজেলা তাঁতি দল জিন্দাবাদ।